তো গাইস দেখো এদিকে বোন, বোনের বান্ধবীরা সবাই খেতে বসে গেছে, সব খেয়ে দিয়ে শেষ করে দিল, আমরা লাস্টে আর কিছুই পেলাম না। তো চলো কি করা যাবে। তো দেখো এরপরে আমরা বসে আছি খালি পাতা নিয়ে। তো দেখো আমাদেরকে কিচ্ছু দেয়নি, সব শেষ হয়ে গেছে। তো চলো আর এদিকে দেখো আমাদের কি দৃশ্য হয়েছে সেটা দেখতে হলে একদম স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো। হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে। তো তোমরা সব কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো দেখো এখনো ঘুমোচ্ছে, আর আমার সব কাজ কমপ্লিট করে তো আমি রেডি হয়ে গেছি কোথায় যাওয়ার জন্য, পুজো দিতে যাওয়ার জন্য। আর এদিকে দেখো আমার পাপাও ঘুমোচ্ছে, আর এদিকে দেখো সব রেডি করে ফেলেছি। তো আজকে হচ্ছে monshapuja. তো দেখো আজকে আমরা মনসা পুজোর জন্য আলতাও পরে নিয়েছি। তো চলো দেখো আমরা বেরিয়ে গেছি। তো কাকি, আমি, দিদি, তো দেখো সব কিছু নিয়ে বেরিয়ে গেছি। তো এখানে একটা নিয়ম আছে, মানে দেখো যাওয়ার পথে কত সুন্দর সুন্দর ছোট ছোট jhulan. তো এখন তো সেরকম দেখাই যায় না jhulan, তো সেই নিয়মগুলো বলছি। তার কারণ আমরা কিন্তু কেউ অঞ্জলি দেবো না, তবুও উপোস আছি। তার কারণ একটাই, এখানে কাকি দিদি ওরা সবাই এই বাড়িতে, মানে এই ঠাকুর বাড়িতে দুধ কলা ফল যে যেমন পারে দিয়ে যায়, কিন্তু কেউ অঞ্জলি দেয় না, কিন্তু উপোস থাকে। তো আমি সেরকমই আছি, কিন্তু ওই বাড়িতে থাকতে আমি পুজো করতাম আমাদের বাড়িতে। তো দেখো এখানে ঠাকুর এখানে চলে এসেছি। আর মা মনসাকে কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে অবশ্যই জানিও, আমার তো খুবই ভালো লাগছে। আর মা monshapuja আমি অনেক দিন থেকেই করতাম আগে, এখন এই বাড়িতে এসে করা হয় না। আর এখানে দেখো এসে আমি ভাত বসিয়ে দিয়েছি আগে। তো আজকে আবার নেমন্তন্ন আছে আর এক জায়গায়, তো তোমাদের সেটাও শেয়ার করবো। তো দেখো এখন আবার বেরিয়ে গেছি তাড়াতাড়ি করে রেডি হয়ে। তো গাইস একটু দেরি হয়ে গেছিলো, তো তার জন্য আর আসতে পারিনি ভিডিওর মধ্যে। তো যেতে যেতে তোমাদেরকে বলছি, তো আজকে আমাদের নেমন্তন্ন আছে ননদের বাড়িতে, তো আমরা এখন সেখানেই যাচ্ছি সবাই মিলে। তো চলো, তো দেখো চলে এসেছি আমার ননদের বাড়িতে। তো দেখো সবাই এসে কত গল্প করছে, আমরা একটু লেট করে ফেলেছি। তো সকালবেলা বুঝতেই তো পারলে, তো তোমাদের দাদা ভাই একটু ঝুলনে প্রচুর ব্যস্ত, বাড়ি ছেড়ে তো সকালেই আসা যায় না। তো প্রচুর গরম পড়েছে আজকে। আর বাইরে দেখো এদিকে রান্না বাড়ি শুরু হয়ে গেছে। তো দিদি বাড়িতে অনেক বড় করে monshapuja হয়, আর অনেক লোকজন এসছে। তো দেখো আর এখানে দেখো এখনই খেতে বসিয়ে দেবে সবাইকে, তার জন্য সব রেডি করে ফেলেছে। আর এদিকে দেখো এখনো রান্না হচ্ছে, দেখো কি সুন্দর। দেখো ওই দেখো এদিকে দেখো ফুলকো ফুলকো লুচি, তো দেখেই মনে হচ্ছে যেন কখন খাবো, তো বুঝতেই পারছো। আর আর একদিকে হয়ে গেছে খিচুড়ি। তো মনসা পুজোর প্রসাদ বলে কথা, তো খিচুড়ি না হলে হয়। তো সত্যি দারুণ লাগছে। আর লুচিগুলো দেখে মনে হচ্ছে যেন কখন খাবো, তো সত্যি একদমই তর্স হয়েছে না। আর এদিকে দেখো গরম গরম বেগুনি, তো সত্যি দারুণ লাগছে দেখতে। সত্যি কথা বলতে কি বলতো গাইস, তো এখনো পুজো কমপ্লিট হয়নি যে তাড়াতাড়ি করে খাবারটা পেয়ে যাবো, প্রসাদ পেয়ে যাবো। হ্যাঁ খেয়েছি, ভোগের প্রসাদ খেয়ে নিয়েছি আগে, তখন ভিডিও করা হয়নি। আর এখানে দেখো পুজো কমপ্লিট হয়ে গেলেই সবাইকে খেতে বসিয়ে দেবে। তো আমাদের ভিডিও কেমন কি লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। এদিকে দেখো জায়মু দেখো অনেক কাজ করছে, আর এদিকে সবাই কাজে ব্যস্ত আছে। আর এদিকে দেখো ওই সাইডে বসিয়ে দিয়েছে, তো পুজো প্রায় শেষের দিকে, দেখো শেষ হয়ে গেছে। তো এই যে মায়ের মন্দির, তো এটা হচ্ছে দিদির আহ মনসা মন্দির। আর এখানে দেখো বোন, বোনের বান্ধবীরা সবাই বসে পড়েছে খেতে।
তো বুঝতেই পারছো আমরা এখনো বসিনি, আমি এখনো বসিনি, আর তোমাদের দাদাভাই তো এখনো আসেনি। আমি কিন্তু কাকি বোন ওদের সবার সঙ্গে এসেছি। তো গাইস দেখো আমরা শেষমেশ খাওয়া দাওয়া করতে বসে গেছি। আর দেখো আমাদের থালায় প্রসাদ পড়ে গেছে। তো চলো প্রসাদটাকে খাওয়া দাওয়া করে নিই। তো খাওয়া দাওয়া করেই চলে এসেছি দেখো বোনের বান্ধবীর বাড়িতে। তো ও দেখো আবার কি অবস্থা, দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, তার মধ্যে নিয়ে চলে এসেছে এক গ্লাস করে ফুটি। তো গরমের মধ্যে, আর ওদের বাড়িতে সত্যি ঠান্ডা ছিল অনেকটা। তো দেখো ওদের বাড়িতে কিছুক্ষণ বসে আমরা আবার চলে যাচ্ছি ননদের বাড়িতে। আর প্রচন্ড রোদ ছিল, গরম ছিল, তার জন্য সবাই দেখো ঘন্টা দিয়ে যাচ্ছিলাম যারা যারা শাড়ি পরেছি আর কি। আর শেষে দেখো তোমাদের দাদাভাই চলে এসেছে। তো ঝুলের মধ্যে প্রচুর চাপ ছিল, বলেছিল আসতে পারবে না, কিন্তু একটু ফাঁকা পেয়েছি চলে এসেছে টুক করে। আর দেখো স্নান না করে চলে এসেছে। আর এদিকে দেখো আমি ওর সঙ্গে চলে যাচ্ছি, আমার শরীরটা তো একটু খারাপ ছিল, তো ওরা সবাই আসবে সন্ধ্যেবেলায়। তো আমি চলে যাচ্ছি তোমার দাদাভাইয়ের সঙ্গে এখন বাড়িতে। বাড়ি গিয়ে রেস্ট নিয়ে আবার তোমাদের সঙ্গে কথা হবে রাতে। তো চলো রাতের জন্য দেখতে থাকো। তো গাইজ দেখো একদম রেডি হয়ে বেরিয়ে তারপর আবার ভিডিও অন করেছি। তো দেখো তো ফার্স্টেই দেখাচ্ছি ননদদেরকে। আর দেখো আমি এই লুকটাতে আছি, তো আমাকে কেমন লাগছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। তো ব্ল্যাক আর লালের শাড়ি পরেছি। তো দেখো আর চলে এসেছি আমাদের প্যান্ডেলের কাছে। তো আজকে কি দৃশ্য আছে তো তোমাদেরকে সেটাই দেখাবো। তো দেখো আজকে হয়েছে kalki অবতার। তো দেখো এখানে সব ঠিকঠাক হচ্ছিল, তো ফার্স্টেই চলে এসেছি, বুঝতেই পারছো। কেউ আবার ভেবো না যে এরকম হয়, এরকম একদম না, একদম স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে থাকতে হয় সবাইকে। আর এখানে প্রথম এখন দৃশ্য শুরু করার আগে আমি ঢুকে গেছিলাম। আর এখানে দেখো RadhaKrishna কে দেখাতে চলে এসেছি। তো দেখো কত সুন্দর দোলনায় দুলছে ওরা দুজন। আর এদিকে দেখো দৃশ্য দেখার জন্য কত লোক জড়ো হয়ে গেছে বাইরে। তো আমাদের দৃশ্য কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও অবশ্যই। তো আমরা আগে আগে দেখিয়ে দিলাম আগে, তার কারণ আরো অন্য অন্য জায়গার jhulan তোমাদেরকে দেখাবো। এটা তো আমাদের বাড়ি, আমাদের jhulan, এটা বাড়ি বলতে আমাদের পাড়ার একদম কাছে। আর দেখো তোমাদের বাড়ি ওই দাদা ভাইকে দেখা যাচ্ছে, দেখো তোমাদের বাড়ি না, সরি আমাদের বাড়ি ওটা, তো ভুল করে বলে ফেলেছি। তো দেখো ওই যে দৃশ্য দেখিয়ে ফেলেছি। আর দেখো এখানে চলে এসেছি আর এক জায়গায়। তো কোন দৃশ্যটা বেশি ভালো লেগেছে তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে, একদম ভুলবে না। তো দেখো আর আসার একদমই ইচ্ছা ছিল না, তো সবাই তো বিশাল টায়ার্ড ছিল, তার কারণ সকালে উপোস থেকে আবার ওই বাড়িতে নেমন্তন্ন খেতে যাওয়া, আবার দেখো এতটা মানে হেঁটে এসে আবার হাঁটাহাঁটি করে দেখো কতগুলো jhulan সব ঘুরে ঘুরে দেখা, বুঝতেই পারছো। তো এখানে দেখো ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছে। তো তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও কোনটা তোমাদের বেশি ভালো লেগেছে। চলো আরো আর এক জায়গায় নিয়ে যাবো তোমাদেরকে। চলে এসেছি আর একটা মণ্ডপে, তো দেখে বুঝতেই পারছো তোমরা। তো চলো এখানে কি করা হয়েছে, কি করেছে এখানে, তো তোমাদেরকে সেটা দেখাবো। দেখো সুন্দর লাইটিং করেছে। তো চলো ভেতরে যাওয়া যাক, কি করেছে এখানে, কি দৃশ্য হয়েছে তো সেটা দেখবো। তো গাইস দেখো প্যান্ডেলটা তো খুবই সুন্দর হয়েছে। তো তোমরা কিন্তু এটাও জানিও যে কোন প্যান্ডেলটা বেশি ভালো হয়েছে আর কোন সিনারিটা বেশি ভালো হয়েছে, সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও তোমরা। তো দেখো এখানে করেছে কেদারনাথ ধাম, ওই যে বোঝা যাচ্ছে না। তো চলো কাছ থেকে দেখাই তোমাদেরকে একটু।
তো দেখো তোমরা বুঝতে পারছো কেদারনাথ ধাম। আর দেখো এখানে চলে এসেছি আর একটা ঝুলনের এখানে। আর এই প্যান্ডেলটা খুবই সুন্দর হয়েছে। আর এখানে দৃশ্যটা এখন একটু বন্ধ ছিল, তো বিশ্রামে ছিল। আর আমরা এসে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তো দেখো আর ওই যে RadhaKrishna, তো সব জায়গাতেই RadhaKrishna, তো রাধাকৃষ্ণেরই তো jhulan না, তো RadhaKrishna না থাকলে কি করে হবে। আর প্যান্ডেলটা দেখো সত্যি সুন্দর হয়েছে। আর বাইরে দেখো একটা দৃশ্য হয়েছে, তো দেখো দুটো মানুষ একটা তীরের মধ্যে কি করে ঝুলছে এটা আমি বুঝতে পারছি না, তোমরা একটু কমেন্ট করে জানিও। তো দেখো তো এটা কিন্তু অরিজিনাল মানুষ। তো চলো একটু অপেক্ষা করি দৃশ্য খোলার জন্য। তো গাইস দেখো দৃশ্য খুলে দিয়েছে, তো দেখো সত্যি সুন্দর হয়েছে। তো তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও যে কোন দৃশ্যটা বেশি ভালো হয়েছে। তো দেখো চলো এখানে দৃশ্য দেখা হয়ে গেলে আমরা চলে যাবো বাড়ির দিকে। তার কারণ প্রচুর আজকে জার্নি হয়েছে, বুঝতেই পারছো। সকালে বললাম যে একবার উপোস ছিলাম, আবার ওই বাড়িতে গেছিলাম, আবার এসে ঘুরে ঘুরে সবকিছু দেখা, বুঝতেই পারছো। আর এখানে দেখো দীপ্তি দিয়ে নিচ্ছিল জিলেপি, তো জিলেপি দোকানে একটু দাঁড়িয়েছিলাম। আর দেখো ওই যে মেলা দেখা যাচ্ছে, তো একটুখানি মেলার দিকে যাব, তো তারপরে চলে যাবো বাড়ির দিকে। তো দেখো আর আগের বারের থেকে এবার প্রচুর মানে মেলা কম বসেছে, না হলে আরো বড় মেলা হয়। তো এবার নানান দিকে মেলা ছিল সব, তো সেই কারণে হয়তো। চলো একটু নিচের দিকে যাই আমরা। তো দেখো নিচের দিকে চলে এসেছি। আর এখানে দেখো দুষ্টু আর ভাগ্নিটা দেখো ওরা উঠবে ডিস্কোতে, তো দুজনে মিলে হাত ধরে উঠে যাচ্ছে দেখো। তো সত্যি ওরা পারেও বটে। তো আমি তখন উঠতেই পারবো না ডিস্কোতে, উঠি মাঝে মাঝে উঠি, কিন্তু আজকে উপোস ছিলাম, আমার শরীরটা একটু খারাপ, তো বুঝতেই পারছো। আর এখানে দেখো ডিস্কোতে চেপেই চলে এসেছে বেলুন ফাটাতে। তো দেখো এই বেলুন তোমরা কে কে ফাটাতে ভালোবাসো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর দেখো আমরা চলে এসেছি এখন রেস্টুরেন্টে। তো ওরা খেতে গেছে অন্য কিছু, আমরা খাবো দুজনের চাউমিন, তো আমরা আর অন্য কিছু খাবো না, তো খেয়ে দিয়ে চলে যাবো বাড়ির দিকে। তো গাইস চাউমিনটা কিন্তু দিদিই খাইছিল, তো খেয়ে দিয়ে দেখো আমরা বাড়িতে চলে এসেছি। চলো আজকে ভিডিওটা এখানেই শেষ, গুড নাইট, টাটা, আবার দেখা হচ্ছে কাল।